আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আপনাকে আমাকে সম্মানিত মহিলা ঘোষণা করছেন? কারণ কি? আমাদের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা পার্স দান করছেন, অন্যান্য মাখলুকাতের ভিতরে দান করে না। ওই পার্সের নাম হয়েছে কলব। জোরে বলেন কি? আরো জোরে কন কি? ওই কলব যার পরিষ্কার, ও ফেরেশতার চাইতেও সম্মানিত। মিয়ানে আ সে কমা সুবুকে রমজিস কেরামান কাতিবিন হার খবর নিস। বান্দার সঙ্গে মাওলার সঙ্গে কি পরিমাণ সম্পর্ক, ওই দুই কাদের দুই ফেরেশতা কেরামান কাতিবিন পর্যন্ত খবর রাখতে পারে না। আর যার কলব অন্ধকার, ও কুত্তার চাইতেও খারাপ। কথা ঠিক না বেঠিক? কুকুর বলতেছে, মালিক আপনার বান্দাদের সঙ্গে আমাদের সঙ্গে কেন তুলনা করলেন? কথার কথা। আল্লাহ তাআলা কয় তা কি? কুকুর বলতেছে, মালিক আমরা তো চার পাঁচটা বাচ্চা দি দেয় কি দেয় না? তিনটা চারটে পাঁচটা এরকম দেয় না? যতক্ষণ পর্যন্ত এই কুকুরের বাচ্চা হাইটা সইলা খাইতে না পারে, কুকুর ততক্ষণ পর্যন্ত এই বাচ্চাদেরকে ফালাইয়া কোথাও যায় না। যায় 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 যায়, এই বাঘ আসুক সিংহ আসুক, কুকুর ফিরেইবার চেষ্টা করে কি করে না? কিন্তু বর্তমানে কিছু মানুষ আছে, ওরা কুত্তার চাইতেও খারাপ। দেখবেন দুই এক বছরের ছোট ছোট বাচ্চা ফালাইয়া অন্যের সঙ্গে পরকীয়া প্রেমের ভিতরে লিপ্ত হইয়া বের হইয়া যাচ্ছে না না? এই কুড়িগ্রাম মনে হয় নাই, আছে, দেখছে কুত্তে পারে না ওপার্স, কুকুর পারে না ওর ছোট দুধের বাচ্চা ফালাই অন্য কুকুরের সঙ্গে ভাগ্যে যাইতে, আরো মানুষ হইয়া নিজের ছোট দুধের বাচ্চা ফালাই অন্য মানুষের সঙ্গে ভাগ্যে যায়। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য কবি বলছেন, গর্বা সুরাত আদম এং সাবুদেম, গর্বা সুরাত আদম এং সাবুদেম, আহমদ বুদ জেহলো হাম এক সাবুদেম। মানুষের আকৃতি হইলে মানুষ হওয়া যায় না। দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, রোজাও রাখে, সর্বদা মাথায় পাগড়িও বাঁধে, হজ করছে হাজী সাহেব, কিন্তু আর চরিত্র কুত্তার চাইতেও খারাপ আছে না না? আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, বলেন তো আমার নবীর হাত ছিল কয়টা? কথা কয় জানেন না? আরো জোরে কয়। আবু জাহিল্লার কয়টা? আমার নবীর চক্ষু ছিল কয়টা? আবু জাহিল্লার কয়টা? আমার নবীর পা ছিল কয়টা? আবু জাহিল্লার কয়টা? সব দিক দিয়ে মিল। কিন্তু যখন আমার নবীর নাম শোনা হয়, সঙ্গে সঙ্গে দুরূদ শরীফ পড়া ওয়াজিব হইয়া যায়। আর যখন আবু জাহিল্লার নাম শোনা হয়, কয় বলদার বই মরছে ভালো হয়েছে, কথা কন ঠিক নেবে ঠিক? লানাতুল্লাহ, তোর উপর বেশি বেশি গজব পড়ুক, কথা কন ঠিক নেবে ঠিক? আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা এই সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে একমাত্র কলবের কারণে, কথা কন ঠিক নেবে ঠিক? বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন? একেবারে কালো, শিক্ষার দিক দিয়ে একেবারে বকালম, বংশের দিক দিয়ে একেবারে নিঃস্ব, এক টাকারও মালিক ছিলেন না, কিন্তু আমার মাওলার দরওয়াজায় কত পছন্দ। আল্লাহু আকবার। যতক্ষণ পর্যন্ত বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মসজিদে নববীর ভিতরে আজান দেয় না, ততক্ষণ পর্যন্ত অন্ধকার পরিষ্কার হয় নাই। কার খেলা? আরো জোরে ডাক দেন আল্লাহ। কার খেলা? কি খেলা খে লিলি রে মাওলা, কি খেলা খেলিলি, ক্ষণেক দুঃখী ক্ষণেক সুখী আমারে বানালি, কার খেলা? আরো জোরে ডাক দেন আল্লাহ। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এক কবরের যাত্রীরা, পর্দালের মা বোনেরা, হাকিকত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয় নমি গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস বহার কার কে বাসি বা খোদাবাস। বাজান, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, জায়গা জায়গা শান শওকাতের জায়গা না। এই গরম এই ঠান্ডা, রোগ ব্যাধির কোনো শেষ নাই, আছে আছে আছে, শত্রু মিত্র কোনো অভাব নাই। এরকম করতে করতে একদিন ঘোষণা হইয়া যাবে, বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। সবাই বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। কেউ দৌড়ইবে খন্তা কোদাল দিয়া কবর করার জন্য, কেউ দৌড়াইবে বার জারে বাঁশ কাটার জন্য, কেউ দৌড়াইবে বড়ই পাতা দিয়া গরম পানি করার জন্য, কেউ দৌড়াইবে কাপনের কাপন কেনার জন্য, কেউ দৌড়াইবে ইমাম সাহেব তার হবে জানাজা নামাজ পড়াবার জন্য। তাকবীর দিয়া বলবে যাও যাও যাও, আর কোনদিন আসবা না। বলবে কি বলবে না?
এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কবরের যাত্রীরা, বাজান কোন দুনিয়ার পাগল হইছ, কোন সম্মানের পাগল হইছ? বাজান সবাই চক্ষুরা বন্ধ কইরা মুরাকাবা কইরা বসো, আর মাত্র চোখ থেকে এক ফোঁটা পানি বের করো। মাম বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু ওয়া তিলকাল আইনা আলান নার। যেই চোখ আমার ভয়, আমার জাহান্নামের ভয়, আমার কবরের ভয়, আমার মিজানের ভয়, পুলসিরাতের ভয় কাঁদবে, আমার মাওলা ঘোষণা কইরা দিছে, ওই চক্ষু আমি আমার জাহান্নামের আগুনে জ্বালাইতে পারবো না। এ যুবক ভাইরাও, বৃদ্ধ বাবারা, এ কুড়িগ্রামবাসী আমার বাবারা, বাজান এখনো সময় আছে, এই জান্নাতের বাগান আইসা অল্প সময় বসো। বাজান চক্ষু থেকে এক ফোঁটা পানি বের করো, আর মন রে বোঝাও রে মন, আমি জীবন অনেক গুনাহ করছি, আমার গুনার কথা আমার মায়ে জানে না, আমার গুনার কথা আমার বাবাই জানে না, জোরের ভাইও জানে না, বন্ধু জানে না, দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র জানে কেডা? আর জোরে ডাক দেন আল্লাহ। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, বাজান দুনিয়ার কোনো মানুষ জানে, একমাত্র জানে আমার মাওলা। যদি আমার মাওলার দরবারে খাঁটি তাওবা করার মতো করতে পারো, আমার মাওলা বলছে ওই বান্দা বান্দিকে আমি মাফ না কইরা পারবো না। এ যুবক ভাইরা সবাই চক্ষুরা বন্ধ করো, বাজান চোখ থেকে এক ফোঁটা পানি বের করো। বাজান জীবন অনেক বড় বড় অন্যায় করছো, গুনাহ করছো। আমার মাওলা ডাক দিয়া বলে, হে আব্দুল্লাহ, হে আব্দুর রহমান, আমার দরওয়াজায় আয়, আমার দরবার ফেরার দরবার না, আমার দরবার নৈরাশের দরবার না। তুই পাহাড় পরিমাণ গুনাহ কইরা ফালাইছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুই শিরিকের মতো বড় বড় গুনাহ কইরা ফালাইছ, আমার দরওয়াজায় আয়। যদি আমার মাওলার দরওয়াজায় খাঁটি তাওবা করার মতো করতে পারো, এর মধ্যে বার করে দাও।
আমার মাওলার দরওয়াজায় যদি খাঁটি তাওবা করার মতো করতে পারো, আমার মাওলা বলছে ওই বান্দা বান্দিকে আমি মাফ না কইরা পারবো না। এ যুবক ভাইরা, সবাই চক্ষুটা বন্ধ কইরা কবরের কথা চিন্তা করো। কি নিয়ে আমার মাওলার কবরের ভিতরে রওনা করছো? বাজান, গুনাহ নিয়ে আমার মাওলার কবরে রওনা করছো, না নেক নিয়ে আমার মাওলার কবরের ভিতরে রওনা করছো? বাজান, গুনাহ এত বড়, আল্লাহু আকবার। বাজান, সবাই চক্ষুটা বন্ধ করো আর মন রে বুঝাও রে মন, আল্লাহ আমি জীবনে অনেক বড় বড় অন্যায় করছি। আমার মাওলা বলে, হ্যাঁ বান্দা বান্দি, তুই পাহাড় পরিমাণ গুনাহ কইরা ফেলাইছ, তুই শিরিকের মতো বড় বড় গুনাহ কইরা ফেলাইছ, আমার দরওয়াজায় আয়। আমার মাওলা বলে, মান আতানি ইয়ামশি আতাইতু হাররামা, যেই বান্দা বান্দি আমার মালিকের দিকে এক পা এক পা কইরা আগায়, আমার মালিকের রহমত দর দিয়া যায়, ওই বান্দা বান্দিকে আমার কুদরতি কোলে টাইনা জাগা না দিয়া পারে না। এ যুবক ভাইরা, সবাইকে একটা পরীক্ষা দিমু, যদি আল্লাহর ফজলে করমে করতে পারেন মাহফিল সার্থক হয়ে যাইবে। পরীক্ষা করতে পারবেন কেটা কেটা? হাত জাগা নারায় থাকবে, হাতে লারাদা লারাদা লিল্লাহে থাকবে, হাত নামা। আজকে যে আপনার স্ত্রীকে বলবেন, ও আমার স্ত্রী, এত কষ্ট কইরা হালালকে হালাল বলি নাই, হারামকে হারাম বলি নাই, নিজে না খাইয়া তোমাদেরকে আমি খাওয়াইছি, নিজে সিরা লঙ্গি পইরা তোদেরকে আমি ভালো পোশাক পরাইছি, পরান কি পরান না? নিজে মানুষের বাড়ি কাজ কইরা পিঠটারে পরাইয়া তোদেরকে আমি ভালো খাওয়ান খাওয়াইছি। ও আমার আদরের স্ত্রী, মৃত্যুর পরে আমার গুনার ভাগ নেবা। বলবে না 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 না, আমরা গুনার ভাগ নিতে পারবো না। ছেলের কাছে জিজ্ঞাসা করবেন, বাবা এত কষ্ট কইরা হালালকে হালাল বলি নাই, হারামকে হারাম বলি নাই, বাবা নিজে না খাইয়া তোদেরকে আমি খাওয়াইছি, বাবা মৃত্যুর পর আমার গুনার ভাগ নেবা। বলবে না না না, আমরা গুনার ভাগ নিতে পারবো না।
মেয়ের কাছে বল, মেয়ে একই উত্তর দিবে, বাবা আপনার দায়িত্ব হইছে আমাদের ভরণ পোষণের, আমরা গুনার বাক নিতে পারবো না। এ যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, এই জীবন যৌবন কার জন্য শেষ করছো? কোন স্ত্রীর জন্য পাগল হইছো? কোন ছেলের জন্য পাগল হইছো? কোন মেয়ের জন্য পাগল হইছো? আল্লাহু আকবার। মৃত্যুর কিছুক্ষণ পরে তোমার লাশটারে বাহিরের ভিতরে ফেলাইয়া রাখবে। তোমার কামাই করা টাকার বাড়ি, তোমার কামাই করা টাকার গাড়ি, তোমার কামাই করা টাকার বিল্ডিং সব কিছু পইরা থাকবে, তুমি আমি কিন্তু থাকবো না। হে যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, তোমাদের পায়ে হাত দিয়া বলি, বাজান সবাই চক্ষুটা বন্ধ কইরা মোরাকাবা কইরা বসো। বাজান যদি না পারমান হই আমার মাওলার কবরে রওনা করো। তিসআতু ওয়া তিসঈনা তিন্নিনা লাউ নুফিকা ফিল আরদি মা আমবাতাত খাদরা। একটা নয়, দুইটা নয়, নাফরমানের কবরে 99টা সাপ আইসা জমা হইয়া যাইবে। ওই নাফরমানকে উল্টে পুল্টে কামড়াইতে থাকবে। ওই কবরে মাটি দুপাশ থেকে এমন জোরে চাপ মারবে, ওই চাপের জোরে এক পাজরে হাড্ডি গুনা মট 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 কইরা ভাইয়া অন্য পাজরের সঙ্গে মিশা যাইবে। আমার সাথে কোনো খাতিল হবে না। এ যুবক ভাইরা, কি নিয়ে আমার মাওলার কবরে রওনা করছো? বাজান কি আমল নিয়ে আমার মাওলার কবরে রওনা করছো? বাজান সবাই খাঁটি তাওবার নিয়তে চক্ষুটা বন্ধ করো আর মন রে বুঝো রে মন। আমি যদি না পারবো না আমার মাওলার সামনে হাজির হই কিয়ামতের ময়দানে, আমার মাওলা যখন না ফারমান এবং নেককার দেখে এক কাতারে দাঁড় করবে, আমার মাওলা বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ মুজরিমের দলেরা, এ বেনামাজির দলেরা, সুদখোরের দলেরা, ঘুষখোরের দলেরা, আমার নেককারদের দল থেকে ফারাক হইয়া যা। আজান তখন না ফারমান যাইতে চাইবে না। আমার মাওলা বলবে জাহান্নাম তুই প্রবেশ কর। জাহান্নাম ক্যাত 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 শব্দ করিয়া প্রবেশ করবে। বাজান জাহান্নামের ভিতরে কালো একটা সুর থাকবে, ওই সুরটা না ফারমান বেনামাজির গলায় টাস টাস কইরা লাইগা যাইবে। আমার মাওলা বলবে মি ওয়ারাইহিম জাহান্নাম, ওদেরকে ফিকা ফিকা জাহান্নামের ভিতরে ফালাইয়া দাও। যখন ওই নাফরমান জাহান্নামের আগুনে জ্বলবে আর বলবে আল্লাহ আল্লাহ, জিন্দা থাকতে ডাক দাও আল্লাহ, দুইটা হাত জাগাই দাও, নারায় থাকবে, আর জোরে ডাক দেন আল্লাহ। আমার মাওলা বলবে নাফরমান, দুনিয়া থাকা অবস্থায় তোর মায়ের যখন মা বইলা ডাক দিছ, তোর মায়ের কলিজা ঠান্ডা হইয়া গেছে। তোর বাবারে যখন বাবা বইলা ডাক দিছ, তোর বাবার কলিজা ঠান্ডা হইয়া গেছে। তোর ভাইরে যখন ভাই বইলা ডাক দিছ, তোর ভাইয়ের কলিজা ঠান্ডা হইয়া গেছে। আমার মালিকরে একবার আল্লাহ কইয়া ডাক দাও না। এখন কবরে আসো তুই একবার না দুইবার না শত শত লক্ষ লক্ষ কোটি কোটি বার আল্লাহ বইয়া ডাক দিবি, আমি মাওলা তোর ডাকের জবাব দিব না। আবার ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। বাজান খাটি তাওবার নিয়তে দুইটা হাত আমার মাওলার দরওয়াজায় জাগায়া দাও। আয় আল্লাহ, এই ময়দানের দিকে তাকায়া দেখো, হায় আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার দরওয়াজায় হাজির। আয় আল্লাহ, মোদের গুনার দিকে তাকাইলে কখনো গুনাহ মাফ হবে না। আল্লাহ আপনার কুদরতি দরিয়ার দিকে তাকাইয়া মোদের জীবনের সবার গুনাহ খাতা মাফ কইরা দাও। বাজান অল্প সময় চক্ষুটা বন্ধ করো, আর মন রে বোঝাও রে মন, ওই অন্ধকার কবর আমি একা একা কিভাবে থাকবো, কি যে উপায় হবে আমার কবরে। সবাই কি যে উপায় হবে আমার মরণে। আল্লাহ মাফ করিয়া দেন রে মাওলা, গোপনে ক্ষমা করে দেন রে মাওলা, গোপনে আপনার ভাবছি যাদের তারা আপন না, তোমার আমার আপন হইলেন মালিক রব্বানা। তোমার আমার আপন হইলেন মালিক সুবহান। প্রাণ পাখি মরা কিন্তু লাগবে, ফাঁকি দিয়া যেদিন চলিবে, শূন্য দেহ এই জমিনে পরে রবে, শূন্য খাঁচা এই জমিনে পরে রবে। বাজান, যখন তুমি মৃত্যুবরণ করবা, লোকেরা তোমাকে গোসল করাইয়া কাপড় পরাইয়া বাজান যখন কবরের দিকে নিয়ে যাইবে, কবরের ভিতরে ফেলাইয়া যখন বাঁশের ছাউনি দিয়া সবাই চইলা যাইবে, ওই অন্ধকার কবরে একমাত্র আপন হইবে কেডা? আরো জোরে ডাক দেন আল্লাহ। এই গভীর রাতে চিল্লা ডাক দেন আল্লাহ। সাদা কাফন আমার আপন, যেদিন লেগে সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়। সবাই সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়। কাটা ভাঙ্গা পানি দিয়া ওরে গোসল দিয়া আতর গোলাপ দিয়া পরে সুরমা দিও গায়। সবাই চক্ষুটা বন্ধ করে। আপন বলতে ওই কবরে আল্লাহ ছাড়া নাই একমাত্র আপন কেডা। এই গভীর রাতে দুইটা হাত জাগাই দাও, নারায় থাকবে। আল্লাহ ময়দানের দিকে তাকায়া দেখো, মালিক জানি না কার জনম দুঃখিনী মা নাই, আল্লাহ জানি না কার জনম দুঃখিনী বাবা নাই, মালিক জানি না কোন যুবক ভাই কোন বৃদ্ধ বাবার মনে পড়তেছে, হুজুর হুজুর আমি আমার মায়ের লাশ নিজ হাতে কবরের ভিতরে ফেলাইয়া রাখছি, হুজুর আমি আমার বাবার লাশ নিজ হাতে অন্ধকার কবরের ভিতরে ফেলাইয়া রাখছি, হুজুর গত ঈদে আমার মা ছিল, এই ঈদে আমার চলে গেছে, আমি বাড়িতে যাই আমার মায়ের মা মা কইয়া ডাক দিতে পারি না। এই ময়দানে এমন বৃদ্ধ বাবা আছে হুজুর, 30 বছর হইয়া গেছে আমার মায়ের মা কইয়া ডাক দিতে পারি না। কোন কোন যুবকের মাও নাই বাবাও নাই, হাত জাগান, নারায় তাকবীর, ডাইনার জাগান, ডাইনার জাগান, মাও নাই বাবাও নাই, সবাই সবাই হাত জাগান, সবাই সবাই ডাইনার জাগান, নারায় তাকবীর।